মাথা হ্যাঁ কেমন লাগে না? দেখিস মোবাইলটা শুদ্ধ করে দেবো। হ্যাঁ তুই মোবাইল ফেলে দিবা, হ্যাঁ কোনো ভরসা নাই।
গাইস এখন তোমাদেরকে দেখাচ্ছি আমি মুজনাইয়ের জল।
ঘুরতে কর, ঘুরতে।
দেখো কিরকম ঘূর্ণি হচ্ছে ওই সাইডে, পাক খাচ্ছে জল, প্রচুর জল। আমার ক্যামেরাতে টোটালটা এখনো আসছে না ওয়াইড অ্যাঙ্গেলে, বাট তাও
ওই জায়গাটা ঘূর্ণি ঘুরে যাচ্ছে জলটা।
হ্যাঁ এখন অনেকটা ক্যাপচার করতে পারছি। এই সাইড থেকে ক্যাপচার করি। ইস কি অবস্থা। হ্যাঁ ভালো, তুমি ভালো? অনেকদিন পর দেখা হলো। আচ্ছা জলটাকে কিন্তু আমার দেখে জানো কি মনে হচ্ছে, ওই যে চকলেটকে গলায় লেপড়ে অনেকটা যেরকম হয় না ক্যাডবেরির, হ্যাঁ অনেকটা ওরকম না?
হুম হুম ওরকম টাইপের। হ্যাঁ
এই যে জায়গাগুলো
মোবাইলটা আর একটু সামনে নিয়ে নাও, তারপরে চকলেট বেরিয়ে যাবে।
চকলেট
পড়লে পরে।
পড়লে পরে এটা আশা ছেড়ে দিতে হবে, পড়লে পরে আশা ছেড়ে দিতে হবে, এটা শেষ।
পড়বে না, পড়বে না, মোবাইল পড়বে না, পড়বে না।
আয় এই পাশটায় আয়, এই পাশটায় দেখ, এই পাশটায় আয়।
ওকে এইবার এইটুকুর শুট শেষ।
আমি এই জন্য এইসব জায়গায় মোবাইল বের করি না, ভয় লাগে।
আমার এখান থেকে ফটো উঠবে না, দাঁড়াও
কি হলো, ক্যামেরা করা হয়ে গেল, শুট করা হয়ে গেল, ফটো তুললা?
ফটো তুললাম, দাঁড়াও।
আচ্ছা দেখো ভিউ দারুণ না? আর কিছু তো নাই, মোবাইলের ফটোগুলো এইখানেও অনেক জল। ক্যাডবেরি, পুরা ক্যাডবেরির মতো দেখতে। আপনি সাবধানে ধরেন, হ্যাঁ হ্যাঁ আপনি সাবধানে ধরবেন। হ্যাঁ দেন এখন আমাকে আমার মোবাইলটা দিয়ে দেন। আচ্ছা যদি অন্ধকারই হয় তাহলে এইখানে ক্যামেরার দিকে তাকায় বলো, অন্ধকার হয়েছে?
তুই তো গেল পরে ক্যামেরা আর হলো।
না
এখনো অন্ধকার হয় নাই। আমরা এখন দাঁড়ায় আছি মুজনাই ব্রিজে। আকাশটাও খুব সুন্দর, সেই সুন্দর আকাশ। কি তুমি দাও ভিক্টরি, তোমাকে বলতে হবে? আকাশটা মনে হচ্ছে কি দেখে যে কেউ মনে হয় চাষ করে রেখে দিয়েছে, তাই না? ট্রাক্টর দিয়ে মনে হচ্ছে চাষ করে রেখে দিয়েছে। আর চাষ করছে নিশ্চয়ই ভগবান। অনেক জল।
ভয় লাগে না তোমাদের এই রেলিংটা ধরতে? আমার তো রেলিং ধরতেই ভয় লাগে, তবুও আমি টাচ করছি অল্প রেলিংটা। এই পাশে, হ্যাঁ আমার তো ভয় লাগে।
রেলিং দেখতে ভয় লাগে?
এই পাশে অল্প অল্প লাল লাল দেখা যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে। হ্যাঁ এখন ফোকাস নিচ্ছে। এইদিক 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 এইদিক।
আশেপাশে চায়ের দোকান নাই তো? চা কে খাবে?
চা চল না, কত
কেউ খাবে চা?
চা
দোকান আছে
তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো যদি আমাদের সাথে কোম্পানি দিতে চাও চায়ের জন্য।
আমরা খুব
আমাদের কোম্পানি লাগে না, আমাদের লোক আছে।
চুপ করো, এগুলো বলেন নাকি খালি বেশি একেবারে।
চলো ওই পাশে চলো, বাইক এই পাশ থেকে তোমরা নামো, আমরা বাইকটা ঘুরাই নিয়ে আসি।
ঠিক আছে নিয়ে আসো। কই সিঙ্গারা টিঙ্গারা কই সবার?
হুম এই
এই যে, ওই যে, এই যে।
হুম
ওকে, আপনি খাওয়া শুরু করুন।
চাটনি।
আমি তো এইভাবে খাবো। হুম হুম একই তো, আমি বানায় খাবো নি তাহলে,
একই টাইপেরই, মানে গরম থাকলে একটু বানানো লাগে, ঠান্ডা হয়ে গেছে মনে হয় না, তাই না?
তাহলে বানায় খাওয়াবো নি।